তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar vlog. তা দেখে নাও, আজকে আমি এখন বসে আছি, এই পুচুটা আমার সাথে বসে আছে। আর আমার শরীরটাও ভীষণ খারাপ গো বন্ধুরা, পায়খানা হয়ে আমি একদম পটি হচ্ছিল কাল থেকে, তারপর একটা ওষুধ খেয়েছি, খাওয়ার পর এখন একটু ঠিক আছে, কিন্তু শরীরটা খুব দুর্বল আর ভালো লাগছে না শরীরটা। তারপরে খেতেও পাচ্ছি না। এখন সন্ধে টন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে একটু বসে আছি। তারপরে দেখো এখনও খাইও নি পর্যন্ত, কারণ খেতে ইচ্ছা করছে না। তো ভাবছি একটু টক ডাল বানিয়েছি, ওটাই খাবো। তো ওই অল্প করে একটু বাটিতে করে খাবো ভাবছি, বা প্লেটে করে, যাই হোক খেতে হবে। কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি। আর এই এখন সন্ধে দিয়েছি, আর এখন একটু বসে আছি বন্ধুরা। সেরমভাবে ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। আর তোমরা সবসময় আমার পাশে থেকো বন্ধুরা। দেখো দেখো এর অবস্থাটা দেখো, এ ওরা শিখেছে, এখন খুব বাঁদরামি মারছে। আর সবসময় আমার পাশে একটু থেকো। আমার তো কিছুই ভিউজ টিউজ কম আসছে অনেকটাই, কিছুই হচ্ছে না, ভালো হচ্ছে না আর কি। আর তোমরা যদি পাশে না থাকো কী করে চলবে বলো? আমিও থাকবো সবসময়ের জন্য। বাবা দেখেছো কীরকম লাফালাফি করছে। খুব মারবো, খুব মারবো পুচু, খুব মারবো। একটুখানি পাখি যা টাউটার হয়েছে না, কি বলবো, লাফালাফি লাফালাফি, কামড়ানো ছাড়া কিচ্ছু চেনে না, কামড়ানো চেনে না, খালি হাতে কামড়াবে, পায়ে কামড়াবে, সব জায়গায় কামড়াবে খালি। পুচু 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 পুচু, দেখেছো আমাদের পুচুটাকে? বলে হ্যালো হ্যালো পুচু, দেখেছো কিরম মাথা নাড়ায়, বলে হ্যালো পুচু, বলে হ্যালো। কথা বলতে পারে না কিন্তু সব বোঝে। এরা খুব পোষ মানে, কিন্তু কথাটা কম বলে। বুলবুলি পাখি তো। আর একটু বড় হয়েছে, অনেকটা ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। বাবা রে বাবা, দেখেছো উড়ে চলে গেল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো হ্যালো বন্ধুরা, দুপুরবেলা দেখে নাও আমাদের রান্না হচ্ছে আম ডাল। এখানে হচ্ছে আম ডাল করেছি, দেখো এখানে আম ডাল হয়েছে। আর এখানে হয়েছে বাঁধাকপি, এখানে হচ্ছে গরম গরম ভাত, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ওদের জন্য আবার মুসুরির ডাল আলাদা করে রান্না করেছি, কারণ কি ওরা টক ডাল খায় না, তাই জন্য। এখানে হচ্ছে মাছের ঝোল, দেখে নাও বন্ধুরা, এখানে হচ্ছে মৃগেল মাছের ঝোল আর রুই মাছ আর মৃগেল মাছ, মানে চারাপোনা, দেখো। আর এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে টক ডাল, আর এখানে হচ্ছে মুসুরির ডাল আলাদা করে। এটাই আজকে আমাদের মেনু হয়েছে। টাউটারটার অবস্থা দেখো, দেখেছো? ওইখানে উড়ে চলে গেল, উড়ে ওইখানে বসে আছে দেখো।
এই ঘর দিয়ে ওই ঘর, ওই ঘর দিয়ে এই ঘর, এরম করে বেড়াচ্ছে এখন। বসে আছে বালিশের ওপর, আমার হাত থেকে উড়ে চলে গেল এখানে। পুচু, আ পুচু, পুচু, পুচু কই? পুচু। আমিও শুয়ে পড়লাম, আর ভাল লাগছে না, আমার শরীরটা খুব খারাপ। ঠিক আছে, চলো টাটা। দেখো আজকে হয়েছে টক ডাল, এই যে পাতা বাটা ছিল সেই বাটিতেই ডালটা নিয়ে নিয়েছি, ওই জন্য এরকম লাগছে। আর এখানে দেখো আম দিয়ে ডাল করেছি, এই যে আম দিয়ে ডাল। এখানে হচ্ছে থানকুনি পাতা বাটা, বলে নাকি পটি হলে খেলে খুব ভালো। আর এটা হচ্ছে বাঁধাকপি করেছি। আর এখানে হচ্ছে দেখো কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, এই জ্যান্ত মাছের ঝোল। আর এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মুখে তো কোনো স্বাদ নেই, তাই জন্য এইটুখানি টক টক দিয়ে খাবো। এই যে টক, এটাও একটা আম। আর এখানে ভাত নিয়ে চলে এসেছি। টক দিয়ে ভাত খেতে হেভি লাগে আমার, শুধু খেতে পাচ্ছি না, কি করব। এই পাতা বাটা দিয়ে তরকারি দিয়ে খাবো। পাতাটা খুব ভালো, মানে ভালো হয়েছে বাটাটাও। কালকে বেটেছি, ওটা একটু রেখে দিয়েছিলাম, এখন এই গরম ভাত দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই আগে। পুচু আয়, খাবি? আয়, এই যে যে আয়, আসো এখানে, এখানে। এতক্ষণ আর খাইনি, ইচ্ছা করছিল না, তা এখন ভাবলাম না সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, তাহলে এখন একটু খেয়ে নিই, খেয়ে একটু চুপচাপ শুয়ে থাকবো। তোমাদের কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটাও ঝাল নেই। আমাদের অনেক কাঁচা লঙ্কা নিয়ে আসে দোকানে, তো দোকানের কাঁচা লঙ্কাটা এবার আজকে নিতে ভুলে গেছে, ব্যাস ঘরের লঙ্কাগুলো সব নিয়ে চলে গেছে। চলো খেয়ে নিই, তারপর পরে কথা বলবো, ঠিক আছে?
তারপর টক ডাল দিয়ে খেয়ে নেবো। আহ, হেভি টক, আর খুব ভালো লাগছে মুখে। মুখটা স্বাদ নেই তো, তাই মনে হয় টক টক দিয়ে ঝাল টাল দিয়ে খেতে ইচ্ছা করছে। চলো টাটা, খেয়ে নি। হ্যাঁ, কাঁচকলা, বাঁধাকপি। খেয়ে নিচ্ছি। টাটা।